ওগো তোমার কি হলো, আমার এত তাড়াতাড়ি থুয়ে যায় না।
আ বাঁচবো না, বাঁচবো না। ওগো, তুমি আমার একটা শেষ আবদার পূরণ করবা? আমার আমার গরুর মাংস দিয়ে বেশি করে হলুদের গুঁড়া দিয়ে বোনাও খাইতে মন চাইছে। আমার এই আবদারটুকু তুমি পূরণ করবা? এটাই আমার তোমার কাছে শেষ আবদার।
ওগো তুমি বেশি করে হলুদের গুঁড়া দিয়ে গরুর মাংস খাওয়া, কিন্তু ঘরে তো কোনো হলুদের গুঁড়া নাই।
আমি এত কিছু বুঝি না, তুমি আমার জন্য একটু হলুদের গুঁড়া কি ম্যানেজ করতে পারবা না? তুমি যেমনি পারো আমার জন্য একটু হলুদের গুঁড়া ব্যবস্থা করো। বাঁচবো না।
ওগো তুমি টেনশন করিও না, আমি এখানকার ব্যবস্থা করতেছি।
কে নিবে হলুদের গুঁড়া আমারও কাছে, কে নিবে হলুদের গুঁড়া আমারও কাছে। থুইছি গলা মধ্যে গুঞ্জা থুইছি, থুমু না কি রে বেমালা দাম বাংলাদেশে হলুদের গুঁড়া, যে পরিমাণ হলুদের গুঁড়া ট্রেন্ডিং এ আছে। যাই আহ আহ নাকবো গো হলুদের গুঁড়া, নাকবো গো। কেউ কি আছো হলুদের গুঁড়া নিবা? হলুদের গুঁড়া।
হ্যাঁ ভাই, খাও খাও, হলুদের গুঁড়া নিও।
ও কাকা, কাকা কি হলুদের গুঁড়া নিবেন? তো কাকা কত হানি হলুদের গুঁড়া নিবেন? তো কাকা কতটুকু হলুদের গুঁড়া নিবেন বলেন?
বাবু আমি তো বেশি নেবো না, দশ গ্রাম নেবো। দশ গ্রামের দাম কত?
ও কাকা দশ গ্রাম হলুদ নিবা? দশ গ্রামের দাম হচ্ছে কাকা পঁচানব্বই হাজার টাকা। নিবা নাকি কাকা?
না আমি বিশ্বাস করি না। আচ্ছা বাবু দেখি তোমার হলুদের গুঁড়া কেমন।
কাকু এটা তুমি কি করলা? তুমি আমার হলুদের গুঁড়া প্যাকেট কেন হাতে নিলা? বুঝতে পারছি কাকু, তুমি হলুদের গুঁড়া নিতে পারবা না। এই যে আমি তোমার একটা ভিজিটিং কার্ড দিয়ে যাই, তুমি আমার লগে যোগাযোগ করবা, টাকা পয়সা জোগাড় করে তারপর আমার লগে যোগাযোগ করবা। এই লো কাকু আমার ভিজিটিং কার্ড।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, লিচুর বাগানে শুই গো লিচুর বাগানে।
দেশের মধ্যে যে হলুদ গুঁড়া যে দাম, আমি যে হলুদ গুঁড়া কিনতে এত টিয়া পামু কই? কি করা যায় কি করা যায়, পাইছি। আল্লাহ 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 আল্লাহ। গো কেউ আছেন গো, আল্লাহ রাস্তায় ভিক্ষা দেন। হাই রে, সারাদিন বিক্রি করে পাইছি দুশো টাকা।